আজকে আমরা মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের চতুর্থ ধাপ অ্যানাফেজ, যেটা আঁকা মোটামুটি সহজ না। কেন? কারণ এই স্টেজটা আঁকতে গেলে তোমাকে একটু কনসার্ন থাকতে হবে, যেটা আমরা অনেকেই থাকি না। এটা আঁকবো এবং এটা কিন্তু পরীক্ষায় আসার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ধাপ। তো চলো শুরু করে দেই। যেহেতু অলরেডি মেটাফেজ ধাপে আমাদের নিউক্লিওলাস, নিউক্লিয়ার মেমব্রেন এগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে, তাই আমরা আর আলাদা করে এখানে নিউক্লিয়াসটা ড্র করব না, ডাইরেক্ট স্পিন্ডল যন্ত্রে চলে যাব। সো আমরা স্পিন্ডল যন্ত্র আঁকার জন্য এখানে দাগ দিয়ে নিচ্ছি। আমাদের যদি সময় কম থাকে তাহলে আমরা কম পরিমাণে স্পিন্ডল যন্ত্র আঁকবো। এভাবে আমরা কোষ ঝিল্লি এঁকে নিলাম। তোমাদের পরীক্ষায় হলে যদি কম সময় থাকে তাহলে তোমরা স্কেল ব্যবহারটা পরিহার করে, অথবা যাদের ফ্রি হ্যান্ড ড্রয়িং ভালো তারা কিন্তু শুধু পেন্সিল দিয়ে এঁকে ফেলতে পারো। আমি যেহেতু তোমাদের একটু সুন্দর করে এঁকে দেখাচ্ছি সেজন্য এভাবে আঁকছি, বা আমিও আসলে পরীক্ষায় এইভাবেই আঁকতাম। এবার আমরা কোষ প্রাচীরটা এঁকে নিচ্ছি। এখন একটা জিনিস বুঝতে হবে, আমরা যখন অ্যানাফেজ স্টেজে স্পিন্ডল যন্ত্রটা আঁকতেছি সবগুলো স্পিন্ডল যন্ত্র আমরা এইভাবে দিতে পারবো না, কারণ এই স্টেজে কিছু কিছু স্পিন্ডল যন্ত্র কিন্তু ভাঙতে শুরু করে বা বিলুপ্ত হতে শুরু করে। সো কিছু কিছু স্পিন্ডল যন্ত্র আমরা হচ্ছে হালকা করে মুছে দিয়ে ডট ডট দাগ দিব। তোমরা চাইলে এটা আঁকার সময় প্রথমেই এভাবে কিছু কিছু স্পিন্ডল যন্ত্র ডট ডট দাগ দিয়ে এঁকে ফেলতে পারো। এটা ছিল একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখার মতো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যেহেতু জানি যে অ্যানাফেজে বিভিন্ন ধরনের ক্রোমোজোম দেখা যায়, যেটা সেন্ট্রোমিয়ারের পজিশনের উপর ভিত্তি করে নামকরণ করা হয়। যেমন আমি যদি তোমাদের একটু উপরে এঁকে দেখাই, যেমন ভি শেপ ক্রোমোজোম, তারপরে আমার L shape chromosome, J shape chromosome এবং I shape chromosome. এরকম ক্রোমোজোমগুলো কিন্তু তোমাকে পরীক্ষায় আলাদা করে তুমি যদি সময় পাও তাহলে যদি এঁকে দাও, অর্থাৎ অ্যানাফেজের পুরো চিত্র আঁকার যদি সময় নাও পাও, শুধু ক্রোমোজোমগুলো এঁকে দিলেও কিন্তু হবে, বাট অবশ্যই চিহ্নিতকরণ করতে হবে। অর্থাৎ এটা যে আমার সেন্ট্রোমিয়ার, এবং এটা যে আমার বাহু এবং এই পুরোটা যে ভি শেপ এবং এইটার আরেকটা নাম যে মেটাসেন্ট্রিক, এই কথাগুলো লিখতে হবে। অর্থাৎ তুমি যদি এই ছবিটা আঁকার সময় না পাও, তুমি কিন্তু এই ছবিটা দিয়েও একটু তোমার মার্কের খাতাটা ভারী করতে পারো। এখন যখন অ্যানাফেজের এই ছবিটার মধ্যে তুমি ক্রোমোজোমটা অঙ্কন করবা, তখন তুমি চেষ্টা করবা এই চার রকম ক্রোমোজোমই অঙ্কন করে দেওয়ার। মানে এটা হচ্ছে একটা পারফেক্ট ক্রোমোজোম আঁকার লক্ষণ। তো এখানে আমি ভি শেপ ক্রোমোজোম আঁকছি, সেম একইভাবে এখানেও আমি ভি শেপ ক্রোমোজোম আঁকবো। এখানে খেয়াল রাখতে হবে যেই স্পিন্ডল যন্ত্রগুলো তুমি ডট ডট দিয়েছো সেগুলোতে কিন্তু ভি শেপ ক্রোমোজোম আঁকা যাবে না, মানে কোনো শেপের ক্রোমোজোমই আসলে আঁকা যাবে না, কারণ সেগুলো আগে লুপ্তপ্রায় এ কারণেই হয় কারণ সেগুলোতে কোনো ক্রোমোজোম অ্যাটাচ নাই বা এরা ক্রোমোজোমাল তন্তু না। এবার মনে করো এখানে আমি একটু I shape chromosome আঁকতে চাচ্ছি, তো I shape chromosome এঁকে ফেললাম, এটা জে শেপ ক্রোমোজোম এঁকে ফেললাম। এরপরে হচ্ছে আমি মনে করো যে একটা ছোট্ট এরকম ক্রোমোজোম আঁকছি। এই তো হয়ে গেল আমাদের অ্যানাফেজ অঙ্কন। এবার আমরা চিহ্নিতকরণ করব। তোমরা খেয়াল করবা অ্যানাফেজ স্টেজে এসে কিন্তু আর আগের মতো করে কোষ প্রাচীর, কোষ ঝিল্লি এগুলো চিহ্নিতকরণ করা নাই, বাট এটা দরকার নাই, আমরা সবগুলো চিহ্নিতকরণ করব। তবে হ্যাঁ, আবারও বলছি, পরীক্ষা হলে যদি সময় না থাকে তাহলে অল্প করে চিহ্নিতকরণ করলেই হবে। তো আমরা একটা হালকা দাগ দিয়ে নিচ্ছি। এটা আমার কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, এটা আমার সাইটোপ্লাজম, এটা আমার লুপ্তপ্রায় ক্রোমোজোম, এটা আমার অপত্য ক্রোমোজোম, এটা আমার স্পিন্ডল তন্তু। আমি আগের মতো আবার এগুলোও চিহ্নিতকরণ করতে পারি। এটা হচ্ছে আমার মেরু। সো কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, তারপরে আমার লুপ্তপ্রায় স্পিন্ডল তন্তু, স্পিন্ডল তন্তু, অপত্য ক্রোমোজোম, তুমি চাইলে সেন্ট্রোমিয়ার বাহু চিহ্নিত করে একসাথে লিখেও দিতে পারো যে এরা হচ্ছে মেনলি অপত্য ক্রোমোজোম এবং মেরু। তো তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আপু আমি বুঝবো কিভাবে যে কোনগুলো আমার চিহ্নিতকরণ মাস্ট আর কোনগুলো হচ্ছে আমার চিহ্নিতকরণ না করলেও চলবে। যেমন কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম চিহ্নিতকরণ না করলেও চলবে অ্যানাফেজের ক্ষেত্রে। এটা বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে তুমি এই স্টেজে এসে নতুন কি কি ডিসকভার করছো, যেগুলো নতুন ডিসকভার করছো সেগুলোই মেনলি চিহ্নিতকরণ করতে হবে। তো এই তো আমাদের হয়ে গেল, আমরা এটা মুছে দিচ্ছি, ডান। চলো আমরা দ্রুত করে প্রাণীকোষের চিত্রটা এঁকে ফেলি। সো প্রাণীকোষের চিত্র আঁকার জন্য আমরা প্রথমে একটা গোল দিয়ে নিচ্ছি, কোষ ঝিল্লি অঙ্কন করছি বলতে পারো। এবার এটার মিডিল পয়েন্টটাকে আমরা টার্গেট করি, মিডিল পয়েন্টটাকে টার্গেট করলাম। একটা স্পিন্ডল তন্তু আঁকবো, একটা লুপ্তপ্রায় আঁকবো, একটা স্পিন্ডল তন্তু আঁকবো, এর মাঝে আর একটা লুপ্তপ্রায় দেখাবো। আমরা এই অংশটা মুছে দিচ্ছি এবং এখানে একটা অ্যাস্টার রে ফরমেশন দেখাচ্ছি। ফাইন, আমরা আগের মতো করে এখানে আবার ক্রোমোজোমগুলো চিহ্নিত করে দিব। তো চলো এবার উদ্ভিদ কোষের মতো করে আমরা প্রাণী কোষেও ক্রোমোজোমগুলো অঙ্কন করে ফেলি। আগের মতোই আমরা একটা মেটাসেন্ট্রিক ক্রোমোজোম আঁকছি, একটা সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম আঁকছি, একটা অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম আঁকছি এবং একটা টেলোসেন্ট্রিক ক্রোমোজোম আঁকছি। ব্যাস হয়ে গেল। ক্রোমোজোম অঙ্কনের পরে তোমার যদি হাতে এনাফ টাইম থাকে তাহলে তুমি VLJ shape, IJ শেপটা এটা তুমি চিহ্নিতকরণ করতে পারো, বাট আমি সাজেস্ট করব এর মধ্যে আর বেশি চিহ্নিতকরণ না করে পরবর্তীতে আলাদাভাবে এটা চিহ্নিতকরণ করা। তো চলো আমরা দ্রুত করে এটা হচ্ছে লেভেলিং করে ফেলি। দেন এটা সাইটোপ্লাজম, লুপ্তপ্রায় স্পিন্ডল তন্তু, শুধু স্পিন্ডল তন্তু, দেন আমাদের অপত্য ক্রোমোজোম। এখানে এসে মেরু চিহ্নিত করার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাস্টার রশ্মি চিহ্নিত করা। সো আমি অ্যাস্টার রশ্মিটা চিহ্নিত করে দিচ্ছি। এখানে চলে আসলো হচ্ছে প্রাণীকোষ। প্রাণীকোষে অ্যানাফেজ চিত্র কিন্তু আমরা পরীক্ষার হলে কম বেশি সবাই অঙ্কন করতে পারি, বাট এটার যে সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো আছে যেগুলো আমাদের ভুল হতে পারে এটা কিন্তু